প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
আপনারা আবার এটা কেউ ভাববেন না যে জ্ঞান দেওয়ার মতো। যে কেউ, যে কোনো মানুষ, মানে ইদানিং বিষয়টা খুব মানে খুব ফলাপ করে, মানে খুব ফলাও করে দেখা যায়, মাঝে মাঝেই দেখা যায় একটা মানুষ সম্পর্কে জেনে না জেনে একটা কোত্থেকে একটা প্রতারক চক্র উদয়।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর যে চটুল অশ্লীল পোশাক, এটা রীতিমতো দুই বাংলায় তুমুল ঝড় তুলে দিয়েছে এবং বিভিন্ন সেলিব্রিটি তারা মুখ খুলছে, একে সমালোচনা বা একে অন্যকে বিভিন্ন রকম তীর ছুঁড়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সয়লাব। এবং ফাইনালি কিন্তু ঢালিউডের মেগাস্টার কিং খান শাকিব খান, যিনি এই সিনেমার স্বয়ং হিরো, তিনি মুখ খুললেন এবং এই ব্যাপারটা তিনি এমনভাবে ডিপ্লোম্যাটিক ওয়েতে ব্যাপারটা বুঝিয়ে দিলেন, আমার মনে হয় না যে এখানে আর কারো কোনো কিছু আসলে এই ব্যাপারে প্রশ্ন করার থাকে যে কেউ আসলে প্রশ্ন ছুড়ে দিতে পারে যে হ্যাঁ কেন এই ধরনের পোশাক Mimi পরলো, কেন এই ধরনের পোশাক পরলো। আপনারা অলরেডি দেখেছেন যে আমাদের দেশের অনেক নামি দামি মাথা ধরা ব্যক্তিরা তারা কিন্তু এই ব্যাপারে কথা বলেছে কান্ট্রি ওয়াইজ যে ইন্ডিয়াতে আপনারা যে ব্যাপারটা চালাবেন এখানে সেই ব্যাপারটা কেন হয়। তো শাকিব খান এই ব্যাপারে তিনি একটা ব্যাপার বলেছে যে আমরা না জেনে না বুঝে অনেকে আসলে সিনেমার কেউ না সিনেমেটিক যে ল্যাঙ্গুয়েজ আমরা এটাই বুঝি না, আমরা এসে কারো প্ররোচনায় পড়ে বিভিন্ন রকম কথা বলে সোশ্যাল মিডিয়াকে আমরা কলুষিত কলুষিত করি, এটা আসলেই ঠিক না। এবং মিমির পোশাক নিয়ে ইনডাইরেক্টলি শাকিব খান এমন কিছু ইঙ্গিত করেছে যেটা শুনলে রীতিমতো আমার মনে হয় যে আপনি অ্যাজ এ বাঙালি হিসেবে একজন শাকিব খানকে নিয়ে তিনি আপনার আসলে মানে গর্ববোধ করা উচিত। সে কোথাও কিন্তু ডাইরেক্টলি কোনো পক্ষকে বা বিপক্ষকে বলেনি, না তো মিমির পোশাক পরাকে সাপোর্ট করেছে, না তো পোশাক পরা নাকে সাপোর্ট করেছে, সে কোনো পক্ষেরই না। সে এরকমভাবে বলেছে আপনারা প্লিজ সিনেমাটা দেখুন এবং এটা একদম এক সাইডে আপনারা রাখুন। আপনারা যখন বলিউডের কোনো heroine as as like Deepika Padukone বা অন্যান্য, তো আপনারা এই ব্যাপারটা ওরকমভাবে নেন না, কিন্তু একটা বাংলা সিনেমা অন্য লেভেলে চলে যাচ্ছে, একটা তুফান বাংলা সিনেমাকে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে এবং একজন ভারতীয় নায়িকা সেই ধরনের পারফরমেন্স করেছে, তো সেখানে আপনাদের এই ধরনের প্রশ্ন আমার মনে হয় না যে আসলে করা উচিত। এবং শাকিব খান এটাও বারবার বলেছেন যে যে কোনো চক্রমহল বারবার তারা তুফানকে ঠেকানোর জন্য চেষ্টা করেছে এবং তুফান আসলে ঠেকানোর জিনিস না এবং তুফান তুফানের লেভেলেই খেলে যাবে। এখন আজকে আপনারা সিনেমার বিভিন্ন রকম যে মাথা নিয়ে যে ওঠার যে সিনটা, হ্যাঁ, যে একটা বিচ্ছিন্ন মাথা বা বিভিন্ন রকম ব্যাপার, সিনেমাকে আসলে আপনারা আটকানোর অনেক চেষ্টা করেছেন এবং এখন আপনারা কোনো কিছু না পেয়ে এখন আপনারা সিনেমার পোশাক নিয়ে আপনারা দেখছেন। তো কি এর আগে যে মানুষটা কিছুদিন আগে এমন একটা মন্তব্য করেছে যে ওর এই ধরনের পোশাক পরা উচিত না, তো শাকিব খানের সিনেমার হিরোইনকে নিয়ে, তো শাকিব খান বলেছে যে আসলে আপনাদের দেখা উচিত যে যে বলছে আসলে তার মানে তার অতীতটা কি, তার পাস্টটা কি, সে কি করে এসেছে। তো তিনি ডাইরেক্টলি কারোর নাম কোথাও মেনশন করেনি এবং এই ব্যাপারে কিন্তু সোজা সাপটা শাকিব খানের অ্যান্সার এটাই যে আসলে আমরা সিনেমার স্বার্থে কিছু করছি এবং এটা আসলে ওরকম সিরিয়াস কিছু না, এবং আপনারা ভালো করে দেখুন যে ব্যাপারটা কি, পোশাক ওখানে পরা ছিল নাকি। শাকিব খান কিন্তু বারবার এই ব্যাপারটাই কিন্তু বোঝাতে চাচ্ছে, কিন্তু এটাও অনেকে বুঝতে চাচ্ছে না। দেখেন সে স্পষ্ট, সে কিন্তু এই ব্যাপারটার ব্যাখ্যাই কিন্তু দিচ্ছে, কিন্তু সেখানে কিছু মানুষ ব্যাপারটাকে হেটার্সরা বিরোধী পার্টির সঙ্গে মিলে এই ব্যাপারটা এমনভাবে জলঘোলা করে এমন জায়গায় নিয়ে গিয়েছে যে এখন পোশাক হয়ে গেছে মেইন ইস্যু, যে তুফান সিনেমা বয়কট, এখানে ভালগার ড্রেস পরে নায়িকা আসলে শর্ট দিচ্ছে। তো এখন সব বাদ দিয়ে মানুষজন এই একটা ব্যাপারে মানে উঠে পড়ে লেগেছে। তো এটা নিয়ে শাকিব খান রীতিমতো বিরক্ত প্রায় এবং ফাইনালি সেই ব্যাপারে মুখ খুলে এবং অল সাকিবিয়ান্স সহ সকলের এই ব্যাপারে কী কী স্টেটমেন্ট এটা ডেফিনেটলি জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন। এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কামনা করছি।